বেঈমানের মতো এভাবে নির্বাচনের কথা বলতে লজ্জা লাগে না আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন চাই কিন্তু যেই খুনি হাসিনার হুকুমে এতগুলো প্রাণ গিয়েছে সেই খুনি হাসিনার বিচার হওয়ার আগে তারা কোন মুখে সাজিসের এমন কথা শুনে বিএনপি নেতা বলছে যে ভাই এই জুলাই আগস্টে শহীদদের রক্তের উপর দাঁড়ায়া তুমি যে দুই মাস না যাইতে বা তিন মাস না যাইতে বিয়ে করে ফেললা তো তোমার কি লজ্জা লাগে নাই তোমার কাছে তোমার বিয়েটা জীবনের যতটা গুরুত্বপূর্ণ ছিল ততটা বিএনপির কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ গত সতেরো বছর ধরে অপেক্ষা করছে দর্শক রাজনীতির মাঝে নতুন এক সমীকরণ আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যখন আমাদের প্রধান নির্বাচন কমিশনার নাসির সাহেব তিনি বলছিলেন যে আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে মাথায় রেখে আগামী অক্টোবরে মানে এখন মার্চ মাসের প্রায় মাঝামাঝি সময় চলে আসছে যে অক্টোবরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে ইভেন তারা কোনো শক্তির চাপের কাছে মাথা নত করবেন না এই মুহূর্তে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার আর সেই জন্য তারা ডিসেম্বরকে মাথায় রেখেই নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে ইভেন আন্তর্জাতিক মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকার বা বিদেশিদের যে দূতাবাসের যারা এখানে রাষ্ট্রদূতরা আছেন তাদের কাছে দেওয়া সাক্ষাৎকারেও সিএসি বলছিলেন যে নির্বাচনটা আগামী ডিসেম্বরই হবে আর এতেই অনেকটা মাথা গরম হয়ে গেছে আমাদের এই সার্জিসদের এখন প্রশ্ন হচ্ছে সার্জিসটা কি জুলাই আগস্টের বিচারের দাবিতে আসলে সচ্ছা নাকি পেছনে অন্য কিছু সমীকরণটা বলছে পেছনে হচ্ছে রাজনৈতিক ক্ষমতা তারা মানিক এভিনিউ ঠিক সংসদের সামনে সোজা রোডটার দিকে দাঁড়াইয়া করছে হাসনাতের বক্তব্য ছিল এই রোড দিয়ে সোজা সংসদে যাওয়ার জন্যই আমরা এখানে দাঁড়াইছি তো সংসদের রাস্তাটা কি আসলে এত সোজা এটা এত সোজা না এটার জন্য আলাদা কিছু দরকার লাগে যেটা এই মুহূর্তে ছাত্রদের কাছে নেই সেটা হচ্ছে একতা ইভেন জাতির যেই আশা আকাঙ্ক্ষার জায়গায় তারা আজ থেকে ছয় মাস আগে অবস্থান করতো এখন তাদের যারা টিম মেম্বার স্টুডেন্টসরা তারাই তাদেরকে প্রটেস্ট করার জন্য মানে নতুন রাজনৈতিক দল চিন্তা করছে খেয়াল আছে তো ইসমাইল সম্রাট তিনি বলছিলেন যে প্রাইভেট সহ অন্যান্য যারা স্টুডেন্টরা আছে বৈষম্য বিরোধী সমন্বয়করা তারা নতুন করে একটা রাজনৈতিক দল মাঠে আনতে পারে বিএনপির বক্তব্য যে আমরা দীর্ঘদিন যাবত ষোলো সতেরো বছর যাবৎ যে নির্বাচনের জন্য এতগুলা মানুষ জীবন দিয়েছে বিএনপির অনেক মানুষ মারা গেছে গোম হয়েছে খুন হয়েছে বা জামাত এই জিনিসটাই চাইতো আজকে যখন ওই মুহূর্তটা আসছে তখন নির্বাচনকে পেছানোর আর কোনো সুযোগ নাই বরঞ্চ রিজভীর সাহেব বলছেন যে জুন জুলাই তো নির্বাচন হইতে পারে কেউ কেউ বলছেন পাঁচই আগস্ট এই দিনটাকে ঐতিহাসিক করার জন্য ওই সময় নির্বাচন দরকার এখন ছাত্ররা কেন চাচ্ছে মেইন রিজন হচ্ছে তাদের দলটা এখনো নিবন্ধন পায় নাই তারপরে আছে সারা বাংলাদেশ থেকে তারা এককভাবে নির্বাচন করবে তো এই যে সাংগঠনিক অবকাঠামো দলীয় কর্মকাণ্ড দলকে গোছানো কর্মী নিবন্ধন তাদের মাঠের শক্তি বৃদ্ধি করা এই সকল কিছু মিলিয়ে তাদের সময় দরকার আর এই সময়টার জন্য প্রধান বিষয় হচ্ছে তারা চাচ্ছে নির্বাচনটা পেছাক ডক্টর ইনুসের এই সংস্কার সংস্কার যে খেলাটা চলছে এই খেলাটা দিয়ে যেন আরো লম্বা সময় তারা সুযোগ পায় ওদিকে আসিফ বলছে ভাই এই দলের সাথে সম্পর্ক নাই আবার আসিফের আব্বার নির্বাচনের জন্য মানুষের কাছে তো আছে সাংঘর্ষিক নেতাদের এইসব অ্যাক্টিভিটিস সার্জিসরা যখন লজ্জা শিখাচ্ছে বিএনপিকে তারেক রহমানকে তখন বিষয়টা একটু কেমন লাগে না দিন শেষে তুমি তো ছাত্রলীগেরই ছিল অনেকে বলে যে না এটা তো ছাত্রলীগ বিএনপি খেলা হচ্ছে নির্বাচন অ্যাজ সুন এস পসিবল হওয়া দরকার রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য ভালো থাকুন দর্শক গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার অবশ্যই করবেন আসসালামু আলাইকুম ভালো থাকুন